এই তো বলেছি তো চলবে, সাফল্য চলবে, চলছে, চলবে। ঈর্ষণীয় সাফল্য, ঈর্ষণীয় সাফল্য। তবে এই একটা করে না মিশন অ্যাকমপ্লিশ, সেই মিশন অ্যাকমপ্লিশ পুরোপুরি বারো তারিখ হবে।
আপুইয়ার গোলটা নিয়ে
না না না, ও ব্যাঙ্গালোর দুর্ধর্ষ খেলছে, পাঁচ গোল দিয়েছে বম্বেকে, কি বলছো, গোয়াকে হারিয়েছে। সেই টিম কখনো এরকম হতে পারে যে সময়ের অপেক্ষা? অত্যন্ত কঠিন ম্যাচ। কিন্তু আমাদের ছেলেরা একটা জিনিস, এটা এতটা প্রফেশনাল যে তারা ISL লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে। চ্যাম্পিয়ন হলে সবসময় একটা এটা আসে এবং কনফিডেন্সটা এতটা বেড়ে যায়, তাতে একটু ডাউনফল আসে। সেটা খানিকটা তার প্রতিফলন ঘটেছিল জামশেদপুর আওয়ে ম্যাচটাতে। সেইখান থেকে তারা রিকভারি করলো, রিকভারি করে দেখিয়ে দিল এক কতটা প্রফেশনাল তারা। এবং আজকে ম্যাচ দু গোলে জিতলে ওদের ডিফেন্স অসম্ভব ভালো খেলেছে, খালিদের কোচিং খুবই ভালো হয়েছে। ওরা আরে ভাই, সেটা তো খালিদের স্ট্র্যাটেজি, ওটাই তো খালিদের স্ট্র্যাটেজি ছিল, ও তো জিতে রয়েছিল।
গত বছর
ও যদি ম্যাচটা ড্র হতো তাহলে তো ও বেরিয়ে গেছে।
গত বছর আপনারা হেরে যাওয়ার পরে আপনাদের কোনো প্রতিবেশী ক্লাব অপোনেন্টকে মিষ্টি পাঠিয়েছিল, আপনারা কি এবার যদি ডাবল করেন মিষ্টি পাঠাবেন আপনারা?
না দেখুন, আবার প্রতিবেশী, প্রথম প্রতিবেশী যদি কাছে বলেন, একদম আমাদের কাছে হচ্ছে কাস্টমস ক্লাব, তো তারপরে পাঞ্জাব আছে, ওদিকে তালতলা আছে। প্রতিবেশী তো এরা প্রতিবেশী, ওটা বলুন অনেক দূরের ক্লাব, প্রতিবেশী ওরা নয়।
আপুইয়ার গোলটা নিয়ে কি বলবো?
অদ্ভুত গোল, অসম্ভব ভালো গোল, মানে অসম্ভব ভালো গোল।
বলা এটা কি পারে খালি টুকটাক কাজে এলো না।
না টুকটাক ও কি করে আমি জানি না, তবে ও কোচিং খুব ভালো করছে, নো ডাউট কোচিং খুব ভালো করছে এবং ও স্ট্র্যাটেজিগত ও জামশেদপুরেও জিতেছে। আমি মনে করি এখানেও ও খানিকটা সফল হয়ে গিয়েছিল, কিন্তু mohunbagan এতটা প্রফেশনালি খেলেছে ধরতে পারে।